বাস্তবতার সাথে লড়াই করা প্রতিটি মানুষ জানে জীবন চলার পথ কতটা বৈচিত্র্যময়। হাই, হ্যালো, আমি শেখ মাহমুদ, সৌদি আরব থেকে, and welcome to another video. কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখেছেন, সবার প্রতি রইল আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আসলে বাস্তবতা কত বড় জিনিস, এই প্রবাসে না আসলে বুঝতে পারতাম না। তো এক বেলা ভাতের কত মূল্য, এই প্রবাস জীবনে এসে বুঝতে পারলাম যে জীবন চলার পথ কতটা বৈচিত্র্যময়। ভাই, আমি প্রায় দেখতে দেখতে 7টা বছর চলে গেছে এই প্রবাস জীবনে। আমি অনেক সময় সর্বপ্রথম যখন প্রবাসে আসছি, তো অনেকরে জিগাইতাম, "ভাই, কত বছর হইছে, কতদিন হইছে আপনি প্রবাসে আসছেন?" তো অনেকেই বলতো যে 5 বছর, 7 বছর, 10 বছর। তখন মনে মনে ভাবতাম, এই মানুষগুলো কি পাগল, এত বছর প্রবাসে থাকে কেনে? ভাই, আমি নিজেও প্রায় দেখতে দেখতে প্রায় 7টা বছর চলে গেছে রে ভাই। আমি বুঝতে পারতাছি না যে 7টা বছর কিভাবে যে চলে গেছে। তো অনেকরে বলতাম যে 7 বছরে আপনারা কি করেছেন, টাকা পয়সা কতটুকু জমাইছেন? তো আমার কাছে অনেকেই বলতো যে 7 বছরে কোনো কিছুই করতে পারে নাই, এমনকি তারা 7,000 টাকা পর্যন্ত ক্যাশ করতে পারে নাই। তখন আমি মনে মনে ভাবতাম যে এই মানুষগুলো কি আসলেই পাগল, মাথার মধ্যে কোনো ব্রেন টেন নাই। তো আমি এখন আমার নিজের 7টা বছর চলে গেছে, কিন্তু এখন বুঝতে পারলাম যে বাস্তব ওই প্রবাস জীবনটা অনেক ভয়ঙ্কর এবং প্রবাসী মানুষরা থাকে বিনয়ী এবং আবেগী। কেউ একটু ভালোবাসা দিলে বললেই ওনারাও বলে, "আমি I love you." এই জিনিসটার কারণে কিন্তু প্রবাসীরা কষ্ট পায় এবং দুঃখ পাইয়া লাস্টে মরে। আমি নিজে প্রায় 7টা বছর চলে গেছে রে ভাই, আমার কাছে 7,000 টাকাও ক্যাশ নাই। এখন যদি কেউরে বলতে চাই যে আমার কাছে টাকা নাই, কেউ বিশ্বাস করবে না, এমনকি নিজের ফ্যামিলির মানুষগুলোও কিন্তু বিশ্বাস করতে চায় না। এজন্য যারা প্রবাসে থাকেন রে ভাই, টাকা কামাও, টাকা জমাও। প্রবাসীরা কিন্তু টাকা কামাতে পারে, কিন্তু টাকা জমাতে পারে না রে ভাই। নিজের বাস্তবের চোখে যে যা দেখলাম, 7টা বছর আমার চলে গেছে, কিন্তু আমি একটা টাকাও কামাতে পারি নাই। কামাতে পেরেছি, কিন্তু জমাতে পারি নাই ভাই। অবশ্যই যারা প্রবাসে আছেন, অবশ্যই নিজের ভবিষ্যতের কথা চিন্তা করবেন। একটা সময় কিন্তু পর কিন্তু আপনারা এই প্রবাস থেকে চলে যাবেন, তখন কিন্তু আপনাদেরকে কেউ দেখতে পারবে না। সবাই মনে করবে না আপনার কাছে টাকা কিছু না কিছু আছে, কিন্তু বললেও কেউ বিশ্বাস করবে না, যা বাস্তবে আমি ফেস করেছি। তো এই মুহূর্তে দেখেন, ডিউটি শেষ করে কিন্তু আমার বাসার রুমের পিছন দিকে আসছি। দেখেন, আমার বাসার পিছনের সাইড শুধু মরুভূমি আর মরুভূমি। তো প্রবাস দেখতে অনেক সুন্দর, বাস্তবে অনেক কঠিন। যারা আসছে তারা জানে প্রবাস কতটা ভয়ঙ্কর, এক বেলা ভাতের কত মূল্য। আসলে একটা জিনিস বলে যাই যে খাঁচায় বন্দি হওয়া পাখি কেন এত ছটফট করে বাহিরে যাওয়ার জন্য, এই প্রবাসে না আসলে কিন্তু বুঝতে পারতাম না। প্রিয় কলিজার ভাই এবং বোনেরা আমার, সবাই আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আমি হ্যালো মাহমুদ সৌদি আরব থেকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি এই পেজ থেকে। যদি আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, কোনো এক সময় হয়তো এই ফেসবুক আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। শুধু চাই আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমাকে একটু সুযোগ করে দেন, তাহলে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমার দৃঢ় বিশ্বাস, বেকারত্ব দূর করার জন্য ফেসবুক আপনার আমার পাশে আছে। এই সুযোগটুকু আমি কাজে লাগাচ্ছি, আপনারাও কিন্তু এই সুযোগটুকু কাজে লাগাবেন। দেখেন, আমি এই মুহূর্তে যেই জায়গাতে আছি ভাই, শুধু মরুভূমি আর মরুভূমি। তো এক সময় কিন্তু এখানে কোনো কিছুই হইতো না। তো আমার পিছনে হয়তো দেখতেছেন যে এই সবুজে ঘেরাও। তো এখানে কিন্তু কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, এজন্য কিন্তু গাছগাছালি উঠছে। তো সৌদি আরবে যদি বৃষ্টি হয়, তাহলে গাছগাছালি কিন্তু প্রচুর অইলো নে, জঙ্গল অইগেলো নে। তো এক সময় সৌদি আরবে পানির জন্য হাহাকার করতো, এখন বর্তমানে ঘন ঘন কিন্তু বৃষ্টি হচ্ছে, এজন্য আলহামদুলিল্লাহ সৌদি আরবে গাছগাছালি বা সবুজ প্রাকৃতিকগুলো দেখা যায়। তো আমার জন্য বিশেষ করে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।